হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হচ্ছে আমি আমাদের পাটুলি ঘাটে চলে আসলাম। আমাদের পাটুলি ঘাট অনেক সুন্দর, তো মাঝে মধ্যে এখানে আসি ঘুরতে। আর নদীতে প্রচুর পরিমাণে পানি বাড়ছে, যেহেতু এখন বর্ষাকাল। বর্ষাকালে তো সব নদীতেই পানি বাড়ে। তো আমাদের এই পাটুলি ঘাটের নদীতেও বেশ পানি বাড়ছে। তো যাতায়াতের জন্য এখানে ফেরি আছে। আমরা যদি ওই পারে যাই, আমার ফুপির বাসা বা ভাইয়ের শ্বশুর বাড়ি, আমার আম্মুর নানার বাড়ি, তো আমরা এই ফেরি দিয়েই যাতায়াত করি। অনেক ভালো লাগে। আর অনেকটা সময় আমরা এখানে এনজয় করি। এখানে বিভিন্ন ধরনের খাবার আইটেমও আছে। আর আমাদের যদি আশেপাশে কেউ হয়ে থাকেন, আমার এই ব্লগগুলি দেখে থাকেন, তারা অবশ্যই জানেন এই জায়গাটা সম্পর্কে আইডিয়া আছে। তো আর যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখবেন, তারা হয়তো এত কিছু জানেন না। তো তাই যারা দূর দূরান্ত থেকে আছেন, দেখতেছেন, তাদের সাথে আমি শেয়ার করতেছি, বা আমার কাছের বন্ধুদের সাথে আমি শেয়ার করতেছি, যারা সবাই আমার এই ভিডিওটা দেখতে পারেন এবং কিছুটা হলেও উপভোগ করতে পারেন। তো আমি আজকে পাটুলি ঘাটে অনেকটা সময় ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে বাসায় চলে আসব। আর এখানে পর্যাপ্ত পরিমাণে বাতাস ছিল, অনেক বাতাস ছিল, ঢেউ ছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর এখানে তো প্রায় সময় ট্যুরে আসে অনেকেই, নৌকাতে, লঞ্চে, তারা খাবার টাবার রান্না করে নিয়ে আসে আর অনেক ডান্স করে, মজা করে আর কি। আমার প্রতিদিনের লাইফস্টাইলে আপনাদের সাথে আমি শেয়ার করি, আর আমার আনন্দের কিছু মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার না করে পারি না।
নদীর পানি কত সুন্দর, দেখতে ভালো লাগতেছিল। আমার ইচ্ছে হয়েছিল যে আমি প্রতিদিন এখানে আসি, প্রতিদিনই দেখি, তাহলে মনে হয় আমার মনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। কিন্তু আসলে তা কি আর সম্ভব, প্রতিদিন আসা তো আর সম্ভব না, কারণ বাড়ি থেকে অনেকটাই দূরে। এটা মাঝে মধ্যে আসতে পারি, বাট প্রতিদিন তো আর আসতে পারি না। আমাদের এই পাটুলি ঘাটের নদীটা অনেক সুন্দর। আর দেখেন কত মানুষ ওই পারে পারাপার হওয়ার জন্য বসে আছে নৌকায়। আবার কিছু মানুষ নামতেছে, আবার কিছু মানুষ উঠতেছে। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাইয়ারা আমার এই ব্লগ ভিডিওটি দেখছে, আশা করছি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে নোটিফিকেশন চলে যাবে।
আমি কদিন ধরে প্রতিদিন প্রতিদিন ভর্তা বানাই।
রাতের ভিডিও, আমার এক ভাবি ভর্তা করতেছিল, এটা ঢাকা দিবে আমার এক ভাইয়ের বাসায়, তাই ভাবি ভর্তা করে নিচ্ছিল।
একটা মরিচ রয়েছে, এটা দেখছি না, এটা পেঁয়াজের চিপাতাছি
এই ভর্তাটাই ঢাকাতে পাঠাবে আর কি। আর ভাবির সাথে অনেক গল্প গুজব করতেছিলাম, এখন তো ভর্তা হচ্ছিল আর এখন তো আমাদের কথা হচ্ছিল।
তুলে। এমনি তো আমি কিসা কাটলো এমনি লটকে থাকে।
মেলুকে হ্যাঁ।
না, রিক্স আছে কাটার সময়, কিন্তু কাটার সময় রিক্স আছে।
ভাবির বাচ্চা অনেক বিরক্ত করতেছিল, কান্না করতেছিল।
না, পরে পরে আর কাটি না তো, পরে আর কাটি না, উঠে পড়ি সামনে বই রয়েছে আমার আলু ফলে ঠাস করে দিতেছে দাওয়ার সামনে, এলে রিক্স আছে।
ভাবি ভর্তা করে শান্তি পাচ্ছিল না। আর মার কাছে আসছিল, মার কাঁধে বসে বসে সে দুষ্টুমি করে।
যাইতো না, যাইতো না, এইটা তো হতেছে।
এই করলা বোন শুনতে মা না ভেঙে বড়
ব্যাং আমরা ঘরে আছে, জ্বালাইতেছে বেশি, একটু পরে পরে ইয়ে হওয়ার লাগে, পরে মুছামুছি করার লাগে। এই দেখছি, এই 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 দেখছেন সর ইয়ে আমি ফাড়াটা দই
এই যাও, আমরা দেবেন না, যাও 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 যাও,
তাদের কষ্টটা দই লেনছে।
আরে দিলাম না, যাও।
করি তো অভাব নাই, দিলে চলে জায়গা, সমস্যা নেই। বাচ্চা দিয়ে আমার পর আইলে বানাইতো, তা তো বানাইতো তো দোকান যেত না, দোকান তো মস মস হয়ে খাইতো
এইটা বানাই তুললে তো মজা নাই, এটা জন জন বানাই দিলে
বানাইতো না।
মেশিন খারাপ হয়ে গেলে আমি সার্ভিসিং করি, কোনো লোক লাগাই না।
জন।
প্রায় 5 বছর ধরে মেশিন চালাইতেছি, আমি নিজে সার্ভিসিং করে চালাই। এখনও এত বড় প্রবলেম হয়েছে, এই প্রবলেমটা আমি সলভ করলাম।
হ্যাঁ,
12-13 135 বছর আগের সাবান, মানে সাফ 3 বছর জামা বলে খুশি হয়েছে।
এখন কোরআন শরীফের গিলাফগুলাকে তৈরি করতেছি, এটা অর্ডারিং ছিল। আমার তো প্রতিনিয়ত কোনো না কোনো কাজ থাকেই, এটা নতুন কিছু না। আর আমি সারাদিন ব্যস্ততার মধ্যেই থাকি।
মেয়ে হয়ে জন্ম হয়েছে যেহেতু সব কাজই শিখে রাখা উচিত এবং সবার মনে রক্ষা করে চলতে হয়। বাবার বাড়ি বলেন আর শ্বশুর বাড়ি বলেন, সব জায়গাতেই সবার মন জুগাই চলতে হয়। তাই মনে করেন যে কিছু না কিছু সবাই অল্প অল্প করে কাজ করে দিতে হয়, যে যেটাই বলুক না কেন সবার কাজে করে দিতে হয়। এটা আসলে সব স্যাক্রিফাইস করতে হয়।
এই মেহমান মানু নেন। এই যে।
মোটর না তো সাপ্লাই।
কোরআন শরীফের গিলাফ তৈরি করা রেডি। এখন হচ্ছে চাচিকে দিয়ে আসবো। তো এখন আর যাবো না, রাতে যাব। রাতে যাই চাচির কাছে এগুলা পৌঁছায় দেবো আর কি। উনি আবার ওনার মেয়ের বাড়িতে চলে যাবে, তাই আমাকে তাড়াহুড়ো করে বলছিল যে গোলাপ গোলাপ বানায় দেওয়ার জন্য। উনি মেয়ের বাসায় নিয়ে যাবে এগুলা।
হ্যাঁ, শুকনা মরিচ বেটে তরকারি রান্না করা হবে, তাহলে তরকারির স্বাদটাই দ্বিগুণ বেড়ে যাবে। তো ভাইয়া কয়েকদিন ধরে বলতেছিল যে মরিচ বেটে তারপরে তরকারি রান্না করার জন্য, তাই আজকে এই চিন্তাই করলাম যে মরিচগুলাকে ভালোভাবে বেটে নিচ্ছি এবং আদা জিরাও বাটলাম। আম্মু মাংসের তরকারি বসাবে। আমার এই ভিডিওটি আমার আপু, ভাইয়া, বন্ধু বান্ধব এবং যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আশা করছি পুরো ভিডিওটাই কন্টিনিউ করবেন। আর আজকে আর কথা বাড়াচ্ছি না, আবারও চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এখন আমি আপনাদের সাথে গল্প করতে করতে আমি পুরো কাজগুলা কমপ্লিট করে নিলাম।
আমি কাছে কি তুমি জন্য হাড়িটা।
এই যে আমি কাজটা শেষ করে এখন বিকেলবেলা হাঁটতে হাঁটতে চাচার বাসায় আসছি।
হ্যাঁ।
তো আইসে দেখি যে আমার চাচি মেয়ের বাড়িতে এতগুলা তেজপাতা নিয়ে যাবে, তাই এগুলাকে রোদ্রে শুকাইলো, প্যাকিং করে নিয়ে যাবে আর কি। এর মধ্যে আমার ভাইয়ের ছেলে আবার বোনের সাথে দুষ্টুমি করতেছিল যে ও ওদের ঘরে যাওয়ার জন্য।
এও তুলবো না সামন্তা।
তো সবসময় বড় বড় এরকম করে। তো আমার বোনে আবার বোনের টানাটানি হেঁচড়া হেঁচড়ি করতেছিল। এখন আর কথা বাড়াচ্ছি না, কথা বলতে বলতে আর গল্প করতে করতে আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। এখন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে।
তুলে
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের।